আমার বাড়িতে ফুটেছে দুইটা রঙিন তক্ষকের ডিম, যেটা থেকে আমরা পেয়েছি কিছু অদ্ভুত রঙের বাচ্চা। মে সতেরো দুই হাজার পঁচিশ বাংলাদেশের মাটিতে প্রথমবারের মতো ডিম পারে আমার বিয়ার্ডেড ড্রাগন, এবং ঠিক দুই মাস পর এই ডিমগুলা থেকে বের হয় প্রথম বিয়ার্ডেড ড্রাগনের বাচ্চা। আমি কখনোই ভুলতে পারবো না ওই সময়টা। প্রথম ডিম ফুটার চব্বিশ ঘন্টার ভিতরেই বাকি দুইটা ডিম থেকেও বের হয়ে আসে এই বাচ্চাগুলা। মাশাআল্লাহ, তিনটা ডিম থেকেই বের হয়ে আসে তিনটা বিয়ার্ডেড ড্রাগন। তবে আমি আমার রেপটাইল রুমে শুধু বিয়ার্ডেড ড্রাগন না, কিছু লেপার্ড গেকো পেলে থাকি। এইটা হচ্ছে পোগো, একটা লেপার্ড গেকো অথবা একটা রঙিন তক্ষক। আমি পোগোকে এনেছিলাম যখন ও একেবারে একটা পিচ্চি ছিল। তবে সময়ের সাথে সাথে আমাদের পোগো এত বড় হয়ে গেছে যে তার জন্য আমার একটা সঙ্গী আনা লাগলো। এই সুন্দর চোখের লেপার্ড গেকোর নাম হচ্ছে লায়রা। রঙিন তক্ষক গুলারে জোড়া দিতে না দিতেই দেখি তাদের মিটিং ডান্সটা শুরু হয়ে গেছে এবং কিছুক্ষণের মধ্যেই আমরা দেখতে পাই একটা পারফেক্ট মিটিং এর লক। দেখতে দেখতে দুই সপ্তাহ চলে যায় এবং আমাদের বাড়িতে লায়রার ডিগিং বক্সে প্রথমবার দেখা মিলে লেপার্ড গেকোর ডিম। যেহেতু ড্রাগনের ব্রিডিং এর পর আমার একটা এক্সপিরিয়েন্স হয়ে গেছে, আমি কোনো সময় ওয়েস্ট না করে চটপট কাজে লাগি। ডিম রাখার এগ বক্স বানাই, সেন্সিটিভলি ডিমগুলা খুঁড়ে বের করি এবং রেডি করি ইনকিউবেশনের জন্য। টোটাল ডিম পাই আমি চারটা এবং দুইটা ডিম ভিন্ন লাগায় আমি দুইটা আলাদা বক্স করে ইনকিউবেটরে রাখি। পারফেক্ট টেম্পারেচার এবং হিউমিডিটি সেট করি, তারপর ছেড়ে দেই আল্লাহর ভরসায়। এই লেপার্ড গেকো ডিমগুলা ফুটতে লাগবে পঞ্চাশ থেকে ষাট দিন, মানে পুরো দুই মাস বসে থাকবে এই ডিমগুলা ইনকিউবেটারে। ইনকিউবেটারে ডিমগুলা রাখার পর পোগো আর লায়রাকে আমি আলাদা করে দেই এবং এর মধ্যে আমি চলে যাই হচ্ছে থাইল্যান্ড বাঘ আর সিংহর সাথে খেলা করতে। তারপর যখন আমি দেশে আসি, একদিন শুধু এমনিই চেক করতে যেয়ে দেখি
দেখো আজকে চেক করতে গিয়ে আমি কি পাইছি। এই ইনকিউবেটর খুলছি মাত্র সকাল সকাল উঠাই আমি ইনকিউবেটর খুলছি এবং লুক হুজ আউট। খুব সম্ভবত মাত্রই বের হয়েছে, কারণ এই যে ওর শরীরের স্লাইমটা এখনো লেগে আছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন?
এবং এই স্লাইমের কারণে কিছু পারলাইট আটকে গেছে এই বাচ্চাটার শরীরে, যেটা খুব একটা ভালো না।
আমি ওর যে আরেকটা ডিম আছে ওইটার হালকা হালকা আমি একটু হিলা টিলা দিতেছি। আমি ওর অন্য বাটিতে ট্রান্সফার কইরা ইনকিউবেটরে রেখে দেব। এটা করারও কারণ আছে, কারণ হইতেছে ওর গায়ের মধ্যে কিন্তু পালাইটগুলা লেগে যেতেছে, তো আমি তারে ট্রান্সফার কইরা আরেকটা রেখে দেব, কিন্তু ইনকিউবেটরের ভিতরে থাকবোই। মানে এটা একটা বানাইছি টিস্যু দিয়া, হ্যাঁ, এটার মধ্যে দিব ওর মাটিতে। ওই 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 এটা এই মাত্র বের হইছে, ওই এই মাত্র এটাই সাট করে মুখ বের করছে। আমি ওইদিকে গেছি, এই যে এটা নিতে, এটা নিতে আমি ওই সাইডে গেলাম, আর এদিকে এটা
এবার আমি শুরু করি ডিম থেকে বের হওয়া বাচ্চাটাকে আলাদা করা, যেটা আমার জন্য অনেক ভয়াবহ ছিল, কারণ বাচ্চারা যদি একটু বেশি ভয় পায় সে তার লেজটা ছেড়ে দিতে পারে এবং তখন তাকে বাঁচাতে অনেক কষ্ট হয়ে যাবে আমার। আবার গায়ে লাগা এই পারলাইট গুলা যদি না চাপাই হবে আরেকটা প্যারা। আমার হাত পা অনেক কাঁপতেছিল, তাই আমি হেল্প নেই আমার ওয়াইফের এবং সে আস্তে করে বাচ্চাটাকে নিয়ে আরেকটা বক্সে দেয় এবং একটু সময় নিয়ে আমরা বাচ্চাটাকে পুরো পরিষ্কার করে দিই। ডিমটা ফুটার পরেও বের হয়ে আসেনি আরেকটা বাচ্চা, একটু পর পর তার চেহারাটা একটু করে বের করতেছিল, তাই আমি আবার একটু আদর করে দিই, যেহেতু লাস্ট টাইম আদর করার পর পরই সে একেবারে বের হয়ে আসছিল, তাই ভাবলাম যে আদরটা হয়তো বা আসলে কাজেই দেয়। বাচ্চার বক্সটা এবং ডিমের বক্সটা দুইটাই আমরা আবার ইনকিউবেটরের ভিতরে রেখে দিই পরের বার আবার চেক করার জন্য, পরে বলতে আবার রাতেই আর কি। সেদিন রাতেই ডিম থেকে হাফ বের হওয়া বাচ্চাটা পুরোপুরি বের হয়ে আসে এবং আপনারাও কিন্তু আমার মতো পুরো অবাক হয়ে যাবেন তার রংটা দেখে। দুইটা ডিম থেকে বের হয়েছে পুরা অপোজিট রঙের বাচ্চাগুলা। মাশাআল্লাহ, আল্লাহর কি সুন্দর সৃষ্টি। উফ, কিছুক্ষণ অবাক হয়ে দেখছিলাম তাদের এবং ভাবছিলাম যে যে সব জিনিস আমি একটা টাইমে টিভিতে দেখতাম এবং ভাবতাম যে উফ কবে করবো আমি এগুলা, এখন বাস্তবে আপনাদের দোয়াতে এবং সাপোর্টে নিজে করতে পারতেছি। এবং বাংলাদেশে আমরা কিছু কিছু এমন মাইলস্টোন টাচ করতেছি অনেক মানুষই ভাবেনি, আমি নিজেই তো ভাবিনি। ইতিমধ্যে এই রঙ্গিলা বাচ্চাগুলা দেখায় তাদের আসল রং এবং ডিম থেকে বের হয়েই শুরু করে জাউরামি। অনেকক্ষণ জাউরামি করার পর এই দুইটা বাচ্চারে অবশেষে একটা বক্সের ভিতরে দিয়া আবার কিছুক্ষণ ইনকিউবেটরের মধ্যে রেখে দেই কালকে তাদের ছাদে নিয়ে যাওয়ার জন্য।
ছাদে নিলয় আছে, আচ্ছা অনেকও আছে। নিলয়ের কালকে আমি এক প্রথম বাচ্চার ছবি পাঠাইছিলাম, আরেকটা বাচ্চা এখনো দেখেনি, সেটাই যেটা। নিলয়
আসসালামু আলাইকুম।
যাবো যাবো পরে দেখবা, যাবো। ঠিক আছে ঠিক আছে, এবার আসো তোমরা দেখা যাও, আসো আসো।
মাশাআল্লাহ, কালার কি
অসম্ভব কালার আইছে ভাই, মাশা।
আসলে
ছাদে ন্যাচারাল আলোতে বাচ্চাগুলার রং আলো জ্বলজ্বল করছিল। যেহেতু তারা রাতে জাগে এবং দিনে ঘুমায়, আমরা তাদের সেটআপ বানানোটা আগে শুরু করি।
এই যে আমাদের এখানে এখন ওদের সেট আপ বানানোর সব জিনিস চলে আসছে, ওদের আমি আবার একটু পর দেখাবো পুরা ক্লিয়ারলি। আপাতত আমরা এটা বানাই, ঠিক আছে? দাও শুরু করে দাও। তো নর্মালি হয় কি, এই মানে লেপার্ড গেকোর বাচ্চাদের বাইরের দেশেও আমি দেখছি যে সব সময় যে বেডিং এর মধ্যে বালু টালু না দিয়া এরকম মানে টিস্যু দিয়া রাখে, যাতে বেটার সবকিছু করা যায়।
টিস্যু,
আর বাহ,
যেহেতু ফার্স্ট এড এখন আসে নাই।
হুম, গেল বহুত পাকনামি হালার বাইর হয়ে গেছে মিয়া কালকা ডিমেতে ফুইটে মিয়া দৌড়াদৌড়ি হেভি দৌড়াদৌড়ি করে। দাও দাও নিচে নামে, দৌড় দিব এক চোট।
তোর
যাও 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 যাও, মাশাআল্লাহ নামায়া। হ্যাঁ বহুত পাকনা বহুত পাকনা, দাও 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 সেই
মাশাআল্লাহ।
আমাদের নতুন ঘরে তোমরা চলে আসছো এখন। আহা হা হা, ওয়াইল্ড একটা এক্সপিরিয়েন্স বলতে পারি, একটা ভালো পরিমাণের সেটআপ রেডি আছে। এটার উপরে আমরা আবার ঢাকনা লাগা রাখুম, সো আমাদের যে হিউমিডের ব্যাপারটা আছে ওইটা পুরোপুরি পারফেক্ট থাকবো।
স্কারে দেখো না, স্কারের উপরে তাকায় আছে কেমনি।
এই বেটা চাপ কমপ্লিট করে দেখা দিই। ইয়ে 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 এই গেতেছে মনে হয় পানিতে। হ্যাঁ ওই এই
হুম, ফার্স্ট টাইম পানিতে।
কেমন লাগছে, কেমন লাগছে। জন্ম নেওয়ার চার দিন পর প্রথমবারের মতো খাবার খায় এই রঙিন তক্ষকের বাচ্চাগুলা। লেপার্ড গেকোর জন্মানোর পর সবচেয়ে চিন্তার এবং প্যারাদায়ক জিনিসটাই নাকি তাদের খাওয়ানো। তবে দুই দিন চেষ্টার পরেই মাশাল্লাহ দুইটা বাচ্চাই ফিড নেয়, এবং শুধু ফিড নেয় না, মাশাল্লাহ বলতে গেলে খুবই ভালো ফিড নেয়। তারা এক একজন তিনটা তিনটা করে ক্রিকেট খায়, মানে ছোট ছোট ক্রিকেট বাট তিনটা করে খায়। এটা খুবই দারুণ একটা ব্যাপার, কারণ তারা নিজেরা হান্টিং করে খাইছে ওটা। আমাদের ছাদে লেপার্ড গেকোর যে ব্রিডিং থেকে নিয়ে হ্যাচিং পর্যন্ত complete. Thank you so much for watching this video. কেমন লাগলো এই বাচ্চাগুলা এবং এই প্রসেসটা অবশ্যই জানাবেন আমাদের কমেন্ট সেকশনে। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা, আসসালামু আলাইকুম।